আসসালামু আলাইকুম মরহমতুল্লাহ মাই ডিয়ার স্টুডেন্টস ওয়েলকাম টু ইউর অ্যারাবিক ক্লাস ডিয়ার স্টুডেন্টস উইল বিগিন লেসন থ্রি পার্ট টু ইনশাল্লাহ মেল ওয়ার্ড এবং ফিমেল ওয়ার্ডের মধ্যে পার্থক্য বেশিরভাগ ক্ষেত্রে ফিমেল ওয়ার্ডের শেষে রাউন্ড তা থাকে যদি কোনো ওয়ার্ডের শেষে রাউন্ড তা থাকে তাহলে সেই ওয়ার্ডকে আমরা ফিমেল ওয়ার্ড ধরব ওকে নাও এভরি ওয়ান লুক হিয়ার হা দি না ফিজা তুন হা দিহি না ফিজা তুন হা হি দিস না ফিজা তুন মিন্স উইন্ডো হা জিহি না ফিজা তুন মিন্স দিস ইজ আ উইন্ডো হিয়ার হাজ হি নিয়র ডেমোস্ট্রেটিভ প্রোনাউন্স দ্যাটস অ দ্য উইন্ডো পিকচার ইজ শোন ক্লোজ নেক্সট তিলক সীতা রথুন তিলক সীতা রতুন তিলকা মিস দ্যাট সীতা রথুন মীন্স আ কাটেন তিলকা সীতা রতুন মীন্স দ্যাট ইজ আ কাটেন হেয়ার تلکا فار ڈیمونسٹریٹیو پروناؤن دئی دا کارٹین پکچر ایز شون فار اوے نیکسٹ ہا زی سج دا زی سج دتن ہا زی مینس دیج دتن مینس آکرپیٹ ہا زی سج دتن মান্স দিস ইজ আ কার্পেট নেক্সট তিলকা মির আহাতুন তিলকা মির দ্যাট মির অহাতুন মিস আ ফ্যান তিলকা মির আহাতুন মিস দ্যাট ইজ আ ফ্যান নে হা হি হা হা হাফিলাতুন হা ফিলাত দিস হাফিলাতুন মিন্স আবাস হাজিহি হা মিন্স দিস ইজ আবাস নেক্সট তিলকা ত ইরতুন তিলকা তো ইরতুন তিলকা মিন্স দ্যাট ত মিন্স এন এরোপ্লেন Tilka po iratun means that is an aeroplane. Next. Hadihi milakatun. Hadihi milakatun. Hadihi means this. Milakatun means a spoon. Hadihi milakatun means this is a spoon. Next. তilকা গল্লাতুun তিlকা গল্লাun তিলকা মিন্স দ্যাট গল্লায়তুন মিন্স আ তিলকা গল্লায়তুন মিন্স দ্যাট ইজ আ কিটিল নেক্সট হাজi he sajarutun hi hi sajarutun দিস সাজারতুন মিন্স আ ট্রি হি হি শাজারাতুন মিনস দিস ইজ আ ট্রি নেক্সট তিলকা সাল্লাতুন তিলকা সাল্লাতুন তিলকা মিনস দ্যাট সাল্লাতুন মিন্স আ বাস্কেট তিলকা সাল্লাতুন মিন্স দ্যাট ইজ আ বাস্কেট নেক্সট حاضی سیاہ رتن حاضی سیاح رتن حاضی مینس دیس سیاح رتن مینس آکار حاضی سیاہ رتن مینس دیس از آکار نیکسٹ تلک شاہینتن تلک شاہینتن তিলকা মীন্স দ্যাট শাহিনাতুন মিস আ ট্রাক তিলকা শাহিনাতুন মিন্স দ্যাট ইজ আ ট্রাক